আজ কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যালের শুভ সূচনা, বিকেলে সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলো ঝলমলে পার্ক স্ট্রিট সহ একাধিক জায়গা, 4 জানুয়ারি পর্যন্ত চলবে ক্রিসমাস ফেস্টিভ্যাল। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে, কি জানা যাচ্ছে খালিদ? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, চেষ্টা করবো খালিদের সঙ্গে যোগাযোগ করা। তার আগে আরেকবার জানিয়ে রাখি আপনাদের, আজ কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যালের শুভ সূচনা, বিকেলে সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলো ঝলমলে পার্ক স্ট্রিট, অ্যালেন পার্ক, 4 জানুয়ারি পর্যন্ত সেই আলো জ্বলবে ক্রিসমাস ফেস্টিভ্যাল উপলক্ষে। থাকছে খাবারের স্টল, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। অ্যালেন পার্কে শোনা যাবে বিভিন্ন ব্যান্ডের গান। আলো ঝলমলে পার্ক স্ট্রিট এবং এই পুরো চত্বর একাধিক জায়গা আলোর মালায় সাজবে। 4 জানুয়ারি পর্যন্ত চলবে ক্রিসমাস ফেস্টিভ্যাল। আজকে শুরু হচ্ছে সেই ক্রিসমাস ফেস্টিভ্যালের শুভ সূচনা। আজ বিকেলেই সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খাবারের স্টল থাকবে, থাকবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। খালিদ, কি জানা যাচ্ছে? খালিদ, শোনা যাচ্ছে?
হ্যাঁ,
একটু যদি জানাও, আজকে ফেস্টিভ্যালের সূচনা হচ্ছে।
একবারে কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল মুখ্যমন্ত্রী বছরের মতন কিন্তু এই বছরই আজকে বিকেল 4টের সময় অ্যালেন পার্কে করবেন এবং আগামী 4 জানুয়ারি পর্যন্ত কিন্তু এই কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল পার্ক স্ট্রিটে চলবে। ইতিমধ্যে আমরা জানি যে পার্ক স্ট্রিটের যে আমরা জানি যে যেভাবে আলো থেকে আলোকিত করা হয় সেই সমস্ত প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। প্রত্যেক বছরের মতন প্রত্যেকটা খাদ্যর যে মেলা একটা হয়, অর্থাৎ বিভিন্ন স্টল, ফুড স্টল হয়, সেটা তৈরি হয়ে গেছে এবং তার পাশাপাশি যে ইতিমধ্যে বিভিন্ন যে ব্যান্ড, যারা ব্যান্ড থাকে তারা ব্যান্ডও কিন্তু তাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পেশ করে। এই সমস্ত প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আজকে বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল উদ্বোধনের পর এই সমস্ত কর্মসূচি কিন্তু আজ থেকে শুরু হয়ে যাবে এবং আগামী 4 জানুয়ারি পর্যন্ত চলবে। দেবারতী।
সঙ্গে থাকো খালিদ।